আন্দোলন চালিয়েছে স্টুডেন্ট নিয়ে, এগুলো শুধু আইওয়াসিং। অ্যাকচুয়াল টার্গেট ওখানকার সংখ্যালঘু হিন্দু, এরা হিন্দুদের অ্যাটাক করতে চাইছে। যার জন্য আমাদের হাসিনা চলে যাওয়ার সাথে সাথে হিন্দুদের প্রচুর বাড়িতে অ্যাটাক হয়েছে, মহিলাদের রেপ করা হয়েছে, মা বোনদের মেরে ফেলা হচ্ছে, ইভেন কি তারা ব্যবসার দোকানপাট ভেঙে দিয়েছে। এই অত্যাচার এখনো কন্টিনিউ চলছে এবং ইনফ্যাক্ট মন্দির বন্ধ ছাড়েনি এরা। তো এদের মেইন উদ্দেশ্য যে হিন্দুকে ওখান থেকে সরানো, আর কিচ্ছু না।
আরেকটা প্রশ্ন করতে চাই, বাংলার কিছু তথাকথিত বুদ্ধিজীবী রয়েছেন কৌশিক সেন, অপর্ণা সেনদের মতো, যারা প্যালেস্টাইনে কুকুরের বাচ্চা মরলেও রাস্তায় নেমে পড়ে মোমবাতি হাতে নিয়ে। আজকে পাশের দেশ বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তাদের দেখা পাচ্ছি না, কি বলবো?
ওটা বুদ্ধিজীবী না, ওটা হচ্ছে বুদ্ধিজীবী। ওরা পাশে প্যালেস্টাইনের জন্য ওরা বাপ কাঁদে, কিন্তু আমাদের ভারতের সনাতন জন্য কাঁদে না। এরা হচ্ছে দোগলা, হিপোক্রেট। এগুলো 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 সব হচ্ছে বেজন্মার বাচ্চা, এগুলো সব সব ওদের বাচ্চা।
ওদের ডিএনএ টেস্ট করা দরকার, ওদের ডিএনএ টেস্ট করা দরকার, ওরা হিন্দু নয়।
বামপন্থী ছাত্র সংগঠনও কিছুদিন আগেই বাংলাদেশি ছাত্রদের জন্য যারা উচ্ছৃঙ্খল ভাবে আন্দোলন করেছিল তাদের জন্য কলকাতার রাজপথে নেমেছিল, আজকে তারা নেই। তাদের
ছাত্রই না, ওরা কেউই ছাত্র নয়।
এটা হচ্ছে জেহাদিদের ষড়যন্ত্র।
ছাত্রদের নামে জিহাদি।
সামনে ছাত্রদের সামনে রেখে আজকে জেহাদিরা যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের অত্যাচার করছে, আজকে ওই দেশের প্রধানমন্ত্রী যখন ভারতবর্ষে আস্তানা পেয়েছে, 56টা মুসলিম কান্ট্রি থেকেও কেউ তাদের নেয়নি। এই ভারতবর্ষ কিন্তু সুরক্ষিত, কিন্তু আমরা কোনো হিন্দু আজ অন্য জায়গায় সুরক্ষিত না। তার প্রতিবাদে আজকে আমরা এই রাস্তায় নেমেছি। এর প্রতিবাদ আমরা করব। একটা হিন্দুকে আমরা ভোটটা দেবো না, তার জন্য
কয়েক লক্ষ হিন্দু আমরা দেখছি যে এই ঘটনার পর থেকে ভারত বাংলাদেশ সীমান্তে অপেক্ষা করছে পশ্চিমবঙ্গে প্রবেশ করার জন্য শরণার্থী হিসাবে, তাদের কি ভারত সরকার আশ্রয় দেবে? কি বল,
অবশ্যই দেবে। যত শরণার্থী আছে আমাদের ভারতবর্ষ হিন্দু সংখ্যালঘু, যে দেশের সংখ্যালঘু হিন্দুদের এদেশের জায়গা দেবে ভারতবর্ষ। ভারতবর্ষে এটা রীতি এবং নীতি বসে তৈরি হয়েছে।
আপনারা কি তাদেরকে এখানে শরণার্থী হিসাবে মেনে নেবেন?
অবশ্যই মেনে নেবো। হিন্দু ভাই ভাই, ওরা হিন্দু, আমরা হিন্দু, হিন্দুরা ভাই ভাই, কোনো হিন্দুর রক্ত ঝরতে দেবে না, তাদের আশ্রয় আমরা দেবো।
আর একটা বিষয় এটা না বললেই নয় যে পশ্চিমবঙ্গে অস্বাভাবিকভাবে যারা এখানে সংখ্যালঘু বলে নিজেদের দাবি করে তারা কিন্তু আর সংখ্যালঘু থাকছে না, তাদের জনসংখ্যা বাড়ছে। পশ্চিমবঙ্গেও কি আগামী দিনে এরকম ঘটনা ঘটতে পারে? সেই সম্ভাবনা
এটা
সিএ অতদিন যত জামাতগুলো ঢুকেছিল এখানে সব এখান থেকে পালিয়ে যাবে। এরা পশ্চিমবঙ্গের নয়, এরা সব বাংলাদেশ থেকে এসেছে, ইনফিল্ট্রেট করেছে।
পশ্চিমবঙ্গের
এই রাজ্যের শাসক দলের নেতারা তাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে।
বর্তমান শাসক দল
শাসক দল তো ওটা করেই বানাচ্ছে, ভোট ব্যাংক বানাচ্ছে। ও যে কত বড় ক্ষতি তারা নিয়ে যাবেন। আজকে এই অবস্থা হলো কি হবে? আজকে হলো কি হবে এই অবস্থা?
তদানীন্তন বামফ্রন্ট সরকার, বর্তমানে তৃণমূল হানমাস সরকার, এরা এই তোষণ করেছে, এখানকার যে সংখ্যালঘুদের তোষণ করেছে এবং অন্য দেশ থেকে তাদের এসে তাদেরকে হিন্দুর নাম দিয়ে এখানে ভোটার কার্ড, আধার কার্ড 6000 টাকার বিনিময়ে তৈরি করে দিচ্ছে। এখানেও কাটমানি এবং কাটমানি করতে করতে নিজের দেশটা বাংলাটাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেছে জিহাদিদের হাতে। সেই জিহাদিদের আমরা করতে দেবো না।
বাংলাদেশের সনাতনী হিন্দু অত্যাচারিত যারা আজকে আপনাদের দিকে তাকিয়ে আছে, তাদের উদ্দেশ্যে এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছে?
অবশ্যই আমরা আছি তাদের পাশে, আমরা তাদের পাশে আছি। আপনাদের মিডিয়ার মাধ্যমে যেভাবে হোক তাদের কানে পৌঁছবে যে এই মহানগরী কলকাতায় আজকে তাদের জন্য লক্ষ লক্ষ সনাতনী হিন্দুরা মাঠে রয়েছে, রাস্তায় রয়েছে। আমাদের সরকার, বর্তমান দেশের সরকার সেদিকে নজর আছে। আমাদের যত রকম এখানে সরকারি প্রয়োজন তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা হবে এবং তার জন্য চলছে সব ব্যবস্থা।
হিন্দুদের ওপরে হিন্দু নামটা মুছে দেওয়ার জন্য বাংলাদেশ থেকে এই আন্দোলন। তাই আমরা হিন্দুদের পাশে আছি, আর হিন্দুদের পাশে থাকার জন্য আজকের আমাদের এই পশ্চিমবাংলায় আজকের এই আমাদের এই আন্দোলন।
আপনারা তো পাশে আছেন, পাশে থাকেন সব সময়, কিন্তু যারা তথাকথিত বুদ্ধিজীবী এই কৌশিক সেন, অপর্ণা সেনের মতো মোমবাতি হাতে নিয়ে নেমে পড়ে প্যালেস্তাইনে কুকুরের বাচ্চা মরলে, তারা আজকে কেন রাস্তায় নামছে না?
দেখুন, আজকে তাদের মোমবাতি শেষ হয়ে গেছে। আজকের হিন্দুদের ওপরে যেখানে এত অপরাধ হচ্ছে, এত অত্যাচার হচ্ছে, দেখে ওদের মোমবাতি শেষ হয়ে গেছে। আমার লজ্জা করে, আমি একটা হিন্দু হয়ে আমার লজ্জা করে যে এইরকম এই যে যারা এতদিন মোমবাতি নিয়ে যারা ধর্মঘট করে এসছে, আন্দোলন করে এসছে, তাদের আজকের মোমবাতি শেষ হয়ে গেল। হিন্দুদের অবশ্যই অবশ্যই চাইলে আমার ছোট একটা ভাঙা কুড়ে ঘর আছে, বিক্রি করে কিনে দেবো, বিক্রি করে কিনে দেবো।
আপনি কিনে দেবেন মোমবাতি তা আপনার কাছে চাইলে? আচ্ছা, আমাদের চ্যানেলের মাধ্যমে রেখাদি বার্তা দিতে যাচ্ছে, বুদ্ধিজীবী যারা রয়েছেন, রেখাদি মোমবাতি কিনে দেবে আপনাদের যদি পয়সা শেষ হয়ে থাকে।
বুদ্ধিজীবীদের কাছে আমার বড় জোরে অনুরোধ, আসুক সন্দেশখালী, এসে আমার কাছ থেকে মোমবাতি নিয়ে যাক।
বাংলাদেশের যে ভাই বোনদের উপরে যে অত্যাচার চলছে, সেই অত্যাচারের একটা সীমায় পৌঁছে গেছে। তাই বলতে চাই, এই পশ্চিমবঙ্গের মাটি থেকে আগামী দিন মুসলিম সমাজ এবং বাংলাদেশের মানুষকে আহ্বান করে দিলাম, আমরা কিন্তু এক হয়ে গেছি। এবার রুখে দাঁড়ানোর পালা। এবার বাংলাদেশের অবস্থা কিন্তু ভারত টাইট করে দেবে। এবং বন্ধু, কোনো ভয় পেও না, আমরা হিন্দু আছি বাংলাদেশের সকল সনাতনী ভাইদের স্বার্থে।
পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবীরা আজকে নিশ্চুপ, তাদের মুখে কোনো কথা নেই, তাদের হাতের মোমবাতি আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা প্যালেস্তাইনে কুকুরের বাচ্চা মরলে রাস্তায় নেমে পড়ে, সিরিয়াতে বিড়ালের বাচ্চা মরলে রাস্তায় নেমে পড়ে, কিন্তু আজকে পশ্চিমবঙ্গে সব হিন্দুরা রাস্তায় নেমেছে বাংলাদেশের ঘটনা নিয়ে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
বিষয়টা হচ্ছে, তারা হচ্ছে লাল মানে টমেটো, ওদেরকে চেপে দিলে খুঁজে পাওয়া যায় না, কিন্তু মাঝে মাঝে এমন ভাবে অত্যাচার করে বাংলাদেশকে দেখিয়ে দেবো এবার। তাদের বুদ্ধি টমেটোর মতো, ঠিক আছে, তাদের বুদ্ধি টমেটোর মতো, দেখতে পাকা কিন্তু ভিতরে একদম নিংড়ে দিলে জল।
বাংলাদেশ এই রাজ্যের বামপন্থী ছাত্র সংগঠন কিছুদিন আগেও বাংলাদেশের ছাত্রদের জন্য, জিহাদিদের জন্য রাস্তায় নেমে আন্দোলন করেছে তাদের সমর্থনে। আজকে তারা কোথায়, কি বলবে?
আজকে তারা ঘুমাচ্ছে ঘুম, কারণ এতদিন পরিশ্রম হয়ে গেছে। আজকে তারা ঘুমাচ্ছে 3টা 4টে ঘুমের মেডিসিন খেয়ে। আজকে এই বাংলার মাটিতে তারা ঘুমাচ্ছে। তাদের এই ঘুম ভাঙবে না যতদিন পর্যন্ত আমার এই হিন্দু ধর্মের উপর যতদিন অত্যাচার বন্ধ হবে, তাদের ঘুম ভাঙবে না।
সীমান্তে কয়েক লক্ষ হিন্দু শরণার্থী আজকে মানে দাঁড়িয়ে রয়েছে ভারতে প্রবেশ করার জন্য, এপারে এসে বাঁচার জন্য। তাদের কি ভারত সরকার আশ্রয় দেওয়া উচিত, কি মনে করে এই বিষয়ে?
একদমই দেওয়া উচিত, কারণ তারা যাবে কোথায়? আফগানিস্তান ছেড়েছে, পাকিস্তান ছেড়েছে, বাংলাদেশ যদি এখন ছাড়ে তাহলে ওরা যাবে কোথায়? অবশ্যই ভারতে তাদেরকে আশ্রয় দেওয়া উচিত। বাংলাদেশ ভারত গভর্নমেন্টকে এই বিষয়টা আরো ভালোভাবে নজরদারি করা উচিত।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু যারা আছে, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা ভয় পাবেন না, আপনারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুন, আপনাদের কেউ কিছু করতে পারবেন না। লড়াই সনাতন ধর্মে একটাই যুদ্ধ করতে বলা হয়েছে এবং আমাদের মনুস্মৃতিতে একটাই কথা আছে, যেটা সনাতন ধর্মের আমাদের যেটা সংবিধান যাকে বলা হয়, যে যে ধর্ম রক্ষা করতে পারবে তাকেই ধর্ম রক্ষা করবে, ধর্ম রক্ষিতা রক্ষিতাহি, এটা সম্পূর্ণ আমাদের সনাতন ধর্মের কথা। আর এই
আপনি বললেন যে মুসলমানদের সংখ্যা যেখানে বাড়ছে সেখানেই হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, পশ্চিমবঙ্গেও তো তাদের সংখ্যা বাড়ছে এবং অস্বাভাবিকভাবে বাড়ছে। এটা তো আগামী দিনে তাহলে পশ্চিমবঙ্গে যারা সনাতন হিন্দু আছে তাদের জন্য চিন্তার বিষয়। একই ঘটনা পশ্চিমবঙ্গেও যে ঘটবে না তার কি কোনো গ্যারান্টি দিতে পারবে?
পশ্চিমবঙ্গে ঘটবে না, না অলরেডি ঘটছে। সেই খবরগুলো আমরা পাচ্ছি না, সেই খবরগুলো আমরা পার্সোনাল পাচ্ছি, সেই খবরগুলো কোনো মিডিয়া প্রকাশ করছে না। অনেক অনেক এমন জায়গায় আছে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপরে, যেখানে হিন্দুরা কমে গেছে, তাদের ওপর কিন্তু অত্যাচার শোষণ শুরু হয়ে গেছে। তারা হয়তো প্রকাশ্যে অত্যাচার করছে না, কিন্তু গোপনে কিভাবে হিন্দুদেরকে মারতে হবে, গোপনে কিভাবে হিন্দুদের সম্পত্তি দখল করতে হবে, কিভাবে তাদের অর্থনৈতিকভাবে দুর্বল করা যাবে, এটা কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের অনেক জায়গায়, সেটা আমাদের কাছে খবর আসছে না।
আর একটা প্রশ্ন করতে চাই, এই ঘটনার পর থেকে দেখছি যে লক্ষ লক্ষ হিন্দু শরণার্থী সীমান্তে অপেক্ষা করছে, ভারত বাংলাদেশ সীমান্তে, যে তারা পশ্চিমবঙ্গে প্রবেশ করবে নিজেদের জীবন বাঁচানোর জন্য।
অবশ্যই
পুরো পরিবার সহ তারা দাঁড়িয়ে রয়েছে কয়েকদিন ধরে। তাদের কি ভারত সরকার শরণার্থী হিসেবে একসেপ্ট করবে? আপনার কি মতামত?
অবশ্যই অ্যাকসেপ্ট করা উচিত, অবশ্যই অ্যাকসেপ্ট করা উচিত। কারণ দেশ যখন ভাগ হয়েছিল তখন বলাই ছিল যে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছিল যে আমার ভারতে মুসলমান ভাইরা থেকে গেল, তাদের যেন কোনো বিপদাপদ না হয়, তাদের দেখাশোনা করার দায়িত্ব সম্পূর্ণ তোমাদের, না হলে কিন্তু পাকিস্তান সরকার পদক্ষেপ নেবে। ঠিক তেমনি ভারত সরকার বলেছিল তখনকার জমানায় যে পূর্ব পাকিস্তানে, অর্থাৎ পূর্ব পাকিস্তান তথা যে পাকিস্তান তৈরি হয়েছিল, সেখানে অনেক হিন্দু ভাইরা থেকে গেছিল, তাদের দেখভাল করার দায়িত্ব সম্পূর্ণ পাকিস্তান সরকারের, না হলে কিন্তু ভারত পদক্ষেপ নেবে। এটা সম্পূর্ণ চুক্তি হয়েছিল। ততএব তাদেরকে রক্ষা করার দায়িত্ব, তাদেরকে স্থান দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ ভারত সরকারের নেওয়া উচিত, আর এটা করা উচিত, তাদেরকে অবশ্যই স্থান দেওয়া উচিত।
আর একটা শেষ প্রশ্ন ইন্দ্রদা, পশ্চিমবঙ্গে কিছু বুদ্ধিজীবী রয়েছেন, তথাকথিত বুদ্ধিজীবী, যারা প্যালেস্টাইনে একটা কুকুরের বাচ্চা মরে গেলেও কলকাতায় মোমবাতি মিছিল করে, সিরিয়াতে একটা বিড়ালের বাচ্চা মরে গেলেও কলকাতার রাস্তায় মোমবাতি হাতে নেমে পড়ে, কিন্তু পাশের দেশ বাংলাদেশ, যাদের সাথে আমাদের ভাষার মিল রয়েছে, সংস্কৃতির মিল রয়েছে, সেই দেশে যখন হিন্দুরা অত্যাচারিত হচ্ছে আজকে, তারা কোথায়? কলকাতায় কোথাও আমরা দেখতে পাচ্ছি না। এই যে আমি নাম ধরেই বলছি, অপর্ণা সেন, কৌশিক সেন, আরো যারা রয়েছে তথাকথিত বুদ্ধিজীবী, নচিকেতার মতো বুদ্ধিজীবী, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ বলেই সম্ভব, এটা যদি অন্য রাজ্যে হতো তাহলে বুদ্ধিজীবী নামেই কিছু থাকতো না। এটা শুধু পশ্চিমবঙ্গ বলেই মানুষ সহনশীল, দয়াময়ী বলে তারা আজ প্যালেস্তাইনের বিরুদ্ধে আন্দোলন করতে পারছে, সিরিয়ায় কিছু হলে আন্দোলন করছে, কিন্তু হিন্দুরা যখন অত্যাচারিত হচ্ছে, হ্যাঁ,
সে করুক, আমাদের আপত্তি নেই। তারা বিশ্বে যে কোনো প্রান্তে মানুষ আক্রান্ত হলে তারা মানবতার কথা বলে, তারা আন্দোলন করুক, মিছিল করুক, কিন্তু বাঙালি হিন্দুরা যারা বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে, তারা কি মানুষ না? তারা কুকুর বিড়াল, তাদের জন্য কেন রাস্তায় নামছে না?
এখানেই তাদের নপুংসকের পরিচয় পাওয়া যায়। এছাড়া আর কিছু ভালো যুক্তি তাদের দিতে পারবো না। তারা এখানে কোনোদিন সনাতন ধর্মকে জানতে চায়নি, চিনতে চায়নি, কখনো বেদ অধ্যয়ন করেনি, গীতা অধ্যয়ন করেনি। তাহলে সনাতন ধর্মেরকে চিনবে কি করে, রক্ষা করার কথা ভাববে কি করে? 34 বছরের শাসনে তো পঙ্গু করে রেখে দিয়েছে। সংস্কৃত কলেজ তথা ধর্মীয় স্থানগুলো পাল্টে শিক্ষাস্থান করা হয়েছে। এখানে নপুংসক করে রেখেছিল আমাদের এই শাসনে, সেই জন্য তাদের এই অবস্থা। তাদের বলতে চাই যে যদি আপনারা সত্যি মানুষ হয়ে থাকেন, যদি হিন্দুর বাচ্চা সনাতন ধর্মের মানুষ হয়ে থাকেন, তাহলে আপনারা পথে নেমে আজকে যে সংখ্যালঘু হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে, আপনারা পথে নেমে প্রতিবাদ করুন।
লজ্জাজনক যে যারা প্যালেস্টাইন নিয়ে বা রাফার ওপর চোখ রাখতে অল আইজ অন রাফা, তারা আজকে বাংলাদেশের ব্যাপারে একদম নিস্তব্ধ, মানে একটা শব্দ পাওয়া যাচ্ছে না তাদের থেকে। যেই জিনিসটা ওই পারে হচ্ছে সেই জিনিসটা একদিন এপারে হবে না সেটা বলা যাচ্ছে না না এখনো, কারণ সংখ্যালঘু হয়ে যারা এত কথা বলতে পারে তারা সংখ্যা গরিষ্ঠ হয়ে গেলে আর কি করবে, সেটাই না।
গত 2-3 দিন ধরে দেখছি যে ওপারে পুরো টার্গেট করে বেছে বেছে হিন্দুদের দোকানপাট লুট হচ্ছে, বাড়ি ঘরে আগুন ধরিয়ে দিচ্ছে, তারা কোথাও কোথাও মানে পুরো পরিবার সহ সব সম্পত্তি ছেড়ে বর্ডারে এসে আশ্রয় নিয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ,
তাদের কি ভারতে প্রবেশ করতে দেওয়া উচিত হবে, কি মনে করছেন এই বিষয়ে?
নিশ্চয়ই সব রকম সিকিউরিটি বজায় রেখে যদি তাদের সবাইকে সীমান্ত থেকে এইবারে আনা যায়, নিশ্চয়ই আনা উচিত। এইটার জন্যই না এত ল বানানো হয়েছে, তাহলে সেই ল গুলো তো মানুষের জন্যই। সে মানুষরা এখন সীমান্তে এসে দাঁড়িয়ে আছে, এর মধ্যে থেকে নিশ্চয়ই 3-4 জন জঙ্গিও ঢোকার চেষ্টা করবেন। তো সেই সিকিউরিটিটা বজায় রেখে প্রত্যেকটা পরিবারকে এখানে ফিরে এসে রিহ্যাবিলিটেট করানোর চেষ্টা নিশ্চয়ই করানো উচিত, এবং তারা প্রত্যেকে যেন হিন্দু হয়।
আপনি একটু আগে বলছিলেন প্যালেস্টাইনের ঘটনা আমরা দেখেছি, রাফাতে একটা ঘটনা ঘটলে সেখানে পশ্চিমবঙ্গের যারা বুদ্ধিজীবী রয়েছেন, অপর্ণা সেন, কৌশিক সেন, এরা মোমবাতি হাতে নিয়ে বেরিয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, তো তারা সেখানে, হ্যাঁ।
আর আমাদের পাশের দেশ বাংলাদেশ, যাদের সঙ্গে আমাদের ভাষার মিল রয়েছে, কালচারের মিল রয়েছে, দেশের অংশ ছিল, সেখানে আজকে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে এবং
যারা একসময় দেশের অংশ ছিল, হিন্দু বলে না, হিন্দু সেই জন্যই তো কোনো কথা বেরোচ্ছে না মুখ থেকে। এই জিনিসটা যদি অন্য কোনো জাতি বা ধর্মের সঙ্গে হতো, বলছি না কোন ধর্ম, যদি অন্য কোনো ধর্মের সাথে হতো, তখন তো এরা আরো 14খানা মোমবাতি নিয়ে বেরিয়ে পড়তেন।